আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। কি করবা এখন? এরম করে কেমনে কি বই দেবা?
আমি চেহারা দিয়ে না দরকার মাঝে আর একটা এই মেয়েতে একটা দিয়ে না বাস। এবার বয় যে ছোটো খাটো মিলিয়ে এই রেবে খেলে ওই বয় ছবি কুচো করে ভয় দেয়। এই রেবে খেলে ককসেট কাজ করে বয় দিই।
এনে যে কি করতে লইছো?
জায়গা হলো যে ইয়ে ওই যে ই করছে দেখো না, ওই কবুতরগুলো সব বিক্রি করে ফেলাইছে। তো বিক্রি করে ফেলাবার পরে দুইটা কবুতর রয়েছে, দুইটা কবুতর রাখিয়ে দিছি যে আমার ঘরটা তো খালি পড়ে রয়েছে, তাই দুইটা কবুতর দিয়ে আমি শুরু করি। দেখি ঘরটা যেহেতু খালি পড়ে রয়েছে, একেবারে ফা পড়ে থাকবে, এই জন্য এই জায়গা করছি কি ওই তক্তা দিয়া, এই যে তক্তা এরকমের দিয়ে বুঝছো, এই এরকম তক্তা দিয়ে এর উপরে খালি দিয়ে দিব। ককশিট আছে, ককশিটের আমি কাট করে দিব, এর মধ্যে কবুতরের বাসা টাসা বানবে, বইবে টইবে, বুঝছো। আর ঘর তো আটকে নিয়েছে, এর মধ্যে তো আর কিছু ঢুকতে পারবে না। এখন আর ওই আজকালের মানুষ এই করে না, খোপ বানান এরকমই পালে দেখছি, বুঝছো।
পালো দেহি।
আমি এই করতে আছি সিস্টেম।
কোনো লোহা মারবা না? লোহা মারবা না?
দুইটা মারা লাগবে। বুদ্ধিটা কেমন হয়েছে বলো তো?
ভালো। এখন দেখ হইলো ফাইনালি যখন ঠিকঠাক হয়ে যাবে এই সময় কেমন বুদ্ধি কি করলাম।
লোহার থালটা লেগে টান দিও। এই পাতলা পাতলা দেখে কাট লইছি বুঝছো, এই বিষয় দিয়ে দিব লোহা মারি আতুর দিয়ে। এটা এখানে লোহা মারতে হবে।
ওটা ছোট দেখতে না?
মজবুত দিবে দিয়ে দিই না। আর তোর চাটকা, তোর চাটকা খুব ধরে গিয়ে ধর চাটকা, ধর চাটকা, দূর দূর দূর।
বানাও তাই তুমি। বাড়িতে এবার কাঠমিস্ত্রিরা কামের পাল্লা দিছে, দুই ভাই কাঠমিস্ত্রি হইছে, কামের পাল্লা দিছে। এক ভাই এই জায়গা ভাই করতেছে, আর এক ভাই করতেছে এই পাকের ঘরে। দেখে লইহে আবার কি করে। ও এই বানাইছেন?
তো ঠিক আছে নাই?
হ্যাঁ, এটাই ভালো হয়েছে।
জায়গা কম লাগবে, ওইটা কথা নেই, জায়গা লাগা তুই কমে জায়গা আছে।
হ্যাঁ, এই যে অনেকখানি জায়গা মরিয়ে যায়, ভালোই হয়েছে।
এখানে তো প্যান বয় দিব, গ্যাসটা এখানে তো বাস।
ইনি আবার এতক্ষণ বইয়ে এই জায়গায় গ্যাসের এইটা ঠিক করে নিল, না সুন্দরই হয়েছে। বোতল তুইবে কই?
তো লাল
হয় ভালো হয়েছে। আর এই জায়গা আবার এই চুলা দোপাইকে, এই দোপাইকের আগুনে আবার কিনে ওই সাইডে যে এই সিলিন্ডারটা থইছে না, ওইতে সমস্যা হইতে পারে।
ভাঙ্গে লাইবে, ভেঙ্গে লাইবে না, এক পাক কি রাখবে না, একটা লাইট পারাইলে।
এই বাড়িতে হইলো কামের পাল্লা, এন আবার শুকনো আইছে, চারিদিকে লেপা মোছাও শুরু হয়ে গেছে। আমার শাশুড়ি এবার এই যে শুরু করে দিছে লেপালেপির কাজ।
ওই রূপে কি আর কিছু বিষয় দেওয়া লাগবে?
এই যে সবকিছু সাইছে নিচে আগে।
হ্যাঁ, এ মা, কাঠের উপরে কিছু বিষয় দেওয়া লাগবে?
এই যে এই জায়গা আবার বাইরে আবার নতুন করে এই যে বাইরে আবার চুলা পাততে আছে, কারণ এই যে এখন শুকনো কাল আইয়ে পড়ছে, ঘরে বইয়ে কেউই রানবে না, রানবে সবাই বাইরে বইয়ে। এই জন্য আমার শাশুড়ি আবার এই জায়গায় সবকিছু গুছাই নিতে গেছে। যে পিড়ে পুরো সব ছাঁচা হয়ে গেছে, এইতে খেলে মাটি দেওয়া বাকি, পিড়ে টিড়ে সব নষ্ট হয়ে গেছে। এখন সব বাড়ি বাড়ি চলবে এইসব কাজ। শুকনো আইছে, এখন খালি কাজের ধুম লাগিয়ে যাইবে।
তো এই যে কবুতরের এই জায়গায় যে কাঠ পিটিয়ে দেওয়া হয়ে গেছে আমার।
এই যে তোমার
এই যে কবুতর দেখেন এই ঘরের ভিতরে ঘুরতে আছে, সারা আছে এতদিন এই খেসাটার ভিতরে রাখছি। তা আজকে যে দেখেন এই যে কাঠ দিয়ে পিঠেই এই দিয়ে দিছি। এই দেখেন, এই জায়গায় করবো কি ককশিট, এই যে ককশিটগুলো আছে না, এই জায়গায় কাট করে দিব সাইড দিয়ে। এইবারে এর ভিতরে কবুতর থাকবে। ঘরটা যেহেতু পড়ে রয়েছে কি করবো দেই, আর এই লাকড়ি লুকড়ি এগুলো সব পরিষ্কার করে ফেলামো। এগুলো আমাকে ওই যে এই গরু ঘর আছে, গরু ঘরে নিয়ে যাবো সব, এগুলো সব পরিষ্কার করে ফেলাম। ফেলাই এবার এই কটা ওরকমের কবুতর থাকুক।
এইগুলো খাইবে না,
মা এই খাইবে না কইছে।
কবুতর খাওয়া কি খারাপ?
এই যে ওকে আবার এই যে কবুতর নামাইছে দুইটা খাওয়ার লাগিয়ে, এই যে খাইবে।
উনি খালি ওইরকম কয়, বাবু নিজে খায় না।
আলহামদুলিল্লাহ। এই যে কবুতরের খোপ টোপ ঘরের ভিতরে, এই যে আমাদের যে মুরগির ঘরটা, এটার মধ্যে কবুতরের খোপ বানাইছি। তো বানাই টানাই গোসল টোসল করে আসছি, এই যে দুপুরে খাওয়া দাওয়া করলাম।
একটু ফুলকপি দাও না মা, ফুলকপি হ্যাঁ ফুলকপি দাও।
খাওয়া দাওয়া ভালোই হয়েছে আজকে। এখানে পাটের শাকের ডাইল আছে, পোমা মাছ আছে, এই দিয়ে খাওয়া দাওয়া করলাম। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে খাবার। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।